শিল্প প্রয়াস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের বিষয় Cheriyal scroll painting. Cheriyal scroll painting তেলেঙ্গানাতে জন্ম নেওয়া নাকাশি শিল্পের রূপটি চেরিয়াল স্ক্রল পেন্টিং নান্দনিকতায় অভিযোজিত হয়েছে। এই 40 থেকে 45 ফুট স্ক্রলগুলি একটি বিবরণমূলক শৈলীতে আঁকা এবং প্রাথমিকভাবে ভারতীয় পৌরাণিক কাহিনী, পুরাণ এবং মহাকাব্যের গল্পগুলি বিশিষ্টযুক্ত। এগুলো হাতে বোনা খাদি কাপড় দিয়ে তৈরি করা হয়। ক্যানভাস বা ফেব্রিকে একটি বিশেষভাবে তৈরি দ্রবণের আবরণ দিয়ে বিশেষ চিকিৎসা দেওয়া হয়, যা ক্যানভাসকে শক্ত করে এবং এটি রং শোষণ করে। পেন্টিং আর আয়ু বাড়ায়। চিত্রশিল্পীরা প্রাকৃতিক উপকরণ থেকে ব্যবহার করা রং তৈরি করেন এবং কাঠবিড়ালির সঙ্গে যুক্ত চুল থেকে ব্রাশ তৈরি করেন। কৃষ্ণলীলা, রামায়ণ, মহাভারত, শিবপুরাণম হলো এমন এক কিছু বিষয় যা প্রায়ই চেরিয়াল পেন্টিংয়ে দেখা যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। নমস্কার।